গণ অধিকার, ছাত্র অধিকার এখন খুব টার্গেট করেই কথা বলছে না।
পরে কথা বলো, পরে কথা বলো, বেয়াদবি করো, পরে কথা বলো। তুমি আমার কথা বলার মধ্যে কথা ঢুকবা না, পরে কথা বলো, পরে কথা বলো।
আমি এটা বলতে হচ্ছে, আপনি সিনিয়র হিসাবে যে কথাটা, যে দায়টা দিচ্ছেন বন্দর নিয়ে যেটা, আপনি এটাকে বেয়াদবি নিলে তো হবে না।
তোমরা অনেক বেয়াদবি দেখাচ্ছ, পরে কথা বলো, তুমি আমার কথার মধ্যে ঢুকবা না।
বাংলাদেশের এক রাষ্ট্রদূত তিনি পালিয়ে গেছেন কানাডায়। কানাডায় যে রীতিমতো তিনি বিদ্রোহ ঘোষণা করছেন এবং লাল কার্ড দেখা দিছে ইউনূস সরকারকে।
দর্শক, এতক্ষণ দেখলেন ভিডিওর শিরোনাম, এবারে চলুন দেখে আসি ভিডিওর বিস্তারিত বাকি অংশ। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি তাহলে আজকের এই ভিডিও।
তো এখানে বসে কোনোদিন নূর ভাইকে জিজ্ঞাসা করবো না যে নূর ভাই কেন পলিটিক্যাল পার্টির এত টাকা কোথা থেকে পায়। ভাইও তো আজকে একটা ভালো হোটেলে, ভাইও তো আজকে একটা ভালো হোটেলে আজকে ইফতারি আয়োজন করছে, প্রশ্ন উঠছে মানে।
কিন্তু আপনাদের তো আয়ের উৎস নিয়ে প্রশ্ন উঠছে।
কিন্তু সেই জায়গা থেকে বলতে গেলে যে অভ্যুত্থান পরবর্তী সময়ে ওই কিছু অন্য ছোট ছোট পার্টির চাইতে এই অভ্যুত্থান পরবর্তী এই পার্টির প্রতি মানুষের আকাঙ্ক্ষা অনেক বেশি, মানুষ এই পার্টিতে আরো বেশি দিতে চায়। তারপরে কেন কোশ্চেনগুলো করতে হবে? নিজেদের দিকে না তাকিয়ে যদি আমরা কোশ্চেনগুলো করি তাহলে হচ্ছে প্রশ্নবিদ্ধ আমি তৈরি করতে চাচ্ছি। এই বিষয় নিয়ে কথা বলার নাই। তবে হচ্ছে এনসিপির বিষয়টা যেটা বলবো, এনসিপি আসলে রাজনীতি করতে এসেছে, রাজনীতি করবে কিনা এটা নিয়ে অনেকদিন মানুষ রাজনৈতিক দল করবে কিনা এটা নিয়ে অনেকদিন তারা কনফিউজড ছিল, রাজনৈতিক দল করবে কিনা। এবার আপনারা দেখছেন আমরা কনফিউজড ছিলাম, আমরা বিভিন্ন জন ভেবেছি, যেমন আমি ভেবেছি যে আমি যদি রাজনীতি করি আমি কোনো একটা রাজনৈতিক দলে যোগ দিব, কারণ আমি দেখেছি যে হচ্ছে 5ই আগস্টের পরে 30 দিন বাংলাদেশে কোনো চাঁদাবাজি নাই, কোনো দখলদারিত্ব নাই, কোনো হানাহানি নাই, প্রত্যেকে এক, সবাই ভালো। কারণ আমরা তো গত 16 বছর রাজনীতি, কিন্তু তারপরে কি হয়েছে, তারপরে 6 মাস 5 মাস আমরা দেখতে দেখতে মনে হলো যে হচ্ছে আসলে যে গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থা আছে, এই ব্যবস্থা যে রাজনৈতিক দলগুলো আছে এগুলোর সাথে আমার রাজনীতিটা হয়তো যাচ্ছে না। বাংলাদেশে এখন সবচাইতে জনপ্রিয় নেত্রী, সবচাইতে জনপ্রিয় ব্যক্তিত্ব বেগম খালেদা জিয়া, এই ব্যাপারে কারো কোনো সন্দেহ নেই। এমন হচ্ছে নির্বাচন হলে হয়তো BNP ক্ষমতায় আসতেছে, তাও সন্দেহ নেই। তারপরে কেন আমরা নতুন রাজনৈতিক দলের দিকে আগাচ্ছি? কেন আমি নিজের সিট ইয়ে করার জন্য কেন BNP তে গিয়ে যোগ দিয়ে আমি কেন নিজের সিটটাকে সিকিউর করলাম না? কারণ আমরা আসলেই নতুন রাজনীতির কথা বলছি। আমি দেখেছি যে হচ্ছে যে আমার নদী পারাপার আমার এলাকায় যাইতে আমার খুব কষ্ট হচ্ছে, আমার যন্ত্রণা হচ্ছে, এক জায়গায় একটা ফেরি হলে আমি কাজ করবো। আমি এখানে আমার ফেরির জন্য একই সিটিতে 3 জায়গায় ফেরি দেওয়ার জন্য ফেরি ঘাটের জন্য বরাদ্দ চাওয়া হয়েছে। হাতিয়া থেকে স্যার মানে হাতিয়ার জন্য একটা ফেরি, সন্দ্বীপের জন্য একটা ফেরি, ভোলার জন্য একটা ফেরি। সন্দ্বীপের ফেরির ঘাটের কাজ হয়ে গেছে, ইয়ার কাজ হয়ে গেছে। আমি দৌড়াইয়া দৌড়াই আমি এখন হাতিয়া ফেরির কাজ নিতে পারি নাই। আমি অভ্যুত্থানের নেতা ছিলাম, অভ্যুত্থানে আমার এত ভালো অংশগ্রহণ ছিল, আমরা যাই এখন হচ্ছে উপদেষ্টাদের লাইন পাই না। আমার অঞ্চলের মানুষজন এখন কি পরিমাণ কাজ কষ্ট করে আপনি you can't imagine. But দেখা যায় যে হচ্ছে এই কষ্টগুলো কিন্তু আমাদের আছে, এটা নিয়ে আমরা কিন্তু নেক্সট বার যখন করবো তখন কিন্তু আর কিন্তু মুরব্বীদের এত ক্ষমতা ছেড়ে দেওয়া হবে না।
16 বছরের ফ্যাসিবাদের আমলে অনেকে যেমন দরবেশের তকমা পেয়েছে, এরকমের দরবেশের তকমাও পেয়ে গেছে নতুন পার্টির নেতাও 400 কোটি টাকা ফেন্সি টিভির বই কেলেঙ্কারির ঘটনায়। এখানে এই দল গঠনের আগেই দল গঠন তো নিশ্চয়ই তারা মনস্থির করেছে দল গঠন করবে, এগুলো ইমোশনাল কথাবার্তা বলে লাভ নেই।
এখন সরকারের একই সংগঠনের তারা বা একই জায়গা থেকে নেতৃত্ব দিয়েছে, কেউ সরকারে আছে, তার বাবা ঘোষণা দিচ্ছে যে সে ইলেকশন করবে, আবার তাদের একজন সহকর্মী মূল দায়িত্বে এসেছে, পদত্যাগ করে এসেছে। এটা যদি বুঝায় যে এটা গভর্নমেন্টের সাথে তাদের কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই, গভর্নমেন্টের সাথে তাদের কতটুকু নেক্সাস, সেটা তো সমস্ত কর্মকাণ্ডে পরিষ্কার। এবং প্রশাসনের মতো গুরুত্বপূর্ণ জায়গার পদোন্নতি নিয়োগের ক্ষেত্রে একটা কমিটি করা হয়েছিল, সেই কমিটির চিফ করা হয়েছে সালাউদ্দিন সাহেবকে, সেকেন্ড ম্যান করা হয়েছিল নাহিদকে। তার মানে সরকার ছাত্র বা এই প্রতিনিধিদেরকে কতটুকু ইম্পর্টেন্স দিচ্ছে। ডক্টর ইউনূস নিজে বলেছে ছাত্ররা আমার নিয়োগকর্তা। তাই প্রধান উপদেষ্টা যদি এটা বলে যে ছাত্ররাই আমার চাকরিদাতা, বাকি উপদেষ্টারা কি তাদের সেবা করবে না? তাই তো করেছে। আমরা দেখি যে ছাত্র উপদেষ্টা বা সমন্বয় তাদের যে প্রভাব, তো তারা যদি এই প্রভাবকে ইতিবাচক কাজে ব্যবহার করতে, হান্নান মাসুদ আমাদের ছোট ভাই আবেগ নিয়ে অনেক সময় কথা বলতে কান্না করে ফেলে যে ফেরি হবে না কেন, গিয়ে বলবে এক সপ্তাহের মধ্যে এখানে ফেরি চাই, ওইভাবে হবে, তাদের সেই মুখটা গাছটা দেখান লাগবে। এখন তারা যদি আপনার ওই জনসম্পৃক্ত কাজ না নিয়ে চট্টগ্রাম বন্দর নিয়ন্ত্রণ করার জন্য একটা কমিটি করে উপদেষ্টা হয় ছাত্র গণঅভ্যুত্থানের নেতা, কিংবা না আমি শেষ করে দিই, কিংবা টিকা, আচ্ছা আমার একটু শেষ করে দিই, কিংবা ওকে ফিনিশ আমার কথা ওকে বলা শেষ, কিংবা টিকার কিংবা আচ্ছা তুমি থামো, আমার পরে কথা বলো, আমার পরে মাসুদ পরে কথা বলো, পরে কথা বলো, বেয়াদবি করো, পরে কথা বলো, তুমি আমার কথা বলার মধ্যে কথা ঢুকবা না, পরে কথা বলো, পরে কথা বলো, তোমরা অনেক বেয়াদবি দেখাচ্ছ, পরে কথা বলো, তুমি আমার কথার মধ্যে ঢুকবা না,
ভাই, আপনি এখানে দাঁড়িয়ে আমাকে বলতেই হচ্ছে, আপনি চট্টগ্রাম, আপনার তো শ্রমিক কমিটি আছে, আছে না? আপনার শ্রমিক কমিটি আছে না? শ্রমিক পরিষদ আছে না? শ্রমিক পরিষদ দিয়ে কি আপনি কি পুরো ঢাকা শহর কন্ট্রোল করেন? না না, এভাবে ভাই একটা বিষয় এখানে বলতে হচ্ছে ভাই, আমি ইয়ে করতে হচ্ছে। আমি দেখেছি যে গণ অধিকার ছাত্র অধিকার এখন খুব টার্গেট করেই কথা বলছে। না, আমি এটা বলতে হচ্ছে, আপনি সিনিয়র হিসেবে যে কথাটা, যে দায়টা দিচ্ছেন বন্দর নিয়ে যেটা, আপনি এটাকে বেয়াদবি নিলে তো হবে না, আপনি এটাকে বেয়াদবি
জি
তুমি আমার ফ্লোর কেন নিবে?
নিলে হবে না।
আচ্ছা,
আমার
না,
জি, আমরা
ফ্লোর,
আমি
একটু শুনে শুনে এসে আপনার কাছে
তুমি
এই কথাটা
শুনবো।
এই সমস্ত বেয়াদবি, তুমি আমার ছাত্র সংগঠনের একটা হলের সভাপতি, তুমি আমার কথার মুখ থেকে কেড়ে নাও কিভাবে?
রিপ্লাই দিতে চাচ্ছি। আপনারা সিনিয়র
তুমি আমার কথা বলো, তোমরা নাদুস নুদুস সাজা, হ্যাঁ আমরা জানি না এগুলো।
হয়ে যেভাবে মিথ্যাচার করেন, জুনিয়রদের ব্যাপারে মিথ্যাচার যখন করেন, মনে হয় যে রাজনৈতিক আদর্শ বিবর্জিত কাজ করেন, আপনারা
একজন থামো থামো, তুমি আমার পরে কথা বলো, প্রয়োজনের
জি, আপনার কাছে
মিথ্যাচারটা করেন, মিথ্যাচার করেন।
সময় আরো এক ঘন্টা এক্সটেন্ড করবেন, আরো এক্সটেন্ড করবেন। এইটা তো নতুন বন্দোবস্তের কান্নার ভাব ধরলে একটা নতুন বন্দোবস্ত হয়ে যাবে।
জি, হাতে
নুসরাত তাবাসসুম নামে একজন সমন্বয় আন্দোলনের নেত্রী, সে আপনার একটা এই মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের টেন্ডার, টিকার টেন্ডার, সে পত্রিকাতে নিউজ হয়েছে, সেই টেন্ডার এখন রিটেন্ডার আবার যাচ্ছে।
একেবারে সময় নেই, ছোট ছোট করে।
তাদের ডিসি নিয়োগ কাণ্ড করে ছাত্র সমন্বয় আন্দোলনের পরিচিত নেতৃবৃন্দের সমস্ত পত্রপত্রিকা নিউজ এসেছে না, তো তারা তো পুরানো পথে যাচ্ছে। তাহলে এই পার্টি নিয়ে এখন ফুয়াদ ভাই আশান্বিত হলেও আমি আবার কাজল ভাইয়ের মতো বলছে বিশ্বাস করতে চাই না, আমিও বিশ্বাস করতে চাই না, সেটা আমরা দেখতে চাই। কিন্তু তারা তো সেই পুরানো পথে আসছে। তাদের প্রোগ্রামে বসুন্ধরা কোম্পানি খাবার পাঠায়, বসুন্ধরা কোম্পানি ফাইন্যান্স করে।
জি
এই 24-এর নির্বাচনে বিনা ভোটের নির্বাচনে এমপি হওয়া রেডিয়ান্ট ফার্মার জায়েদি, এই আমাদের এলজিআরডি মিনিস্ট্রি, গণ অভ্যুত্থানের তো নায়ক, অবশ্যই সে নায়ক, আসিফ সে আমার সহকর্মী ছোট ভাই, কিন্তু আমি মনে করি সে নায়ক, সে হিরো। কিন্তু সেই হিরোর আপনার মিনিস্ট্রির অধীনে বাফুফের সহসভাপতি থাকে, তো তারা তো পুরানো পথেই আসছে।
জি, হাতে, জি হাতে, জি হাতে একেবারে, জি জি হাতে একেবারে
তাই এর তারা কি নতুন বন্দোবস্ত দিবে, তাদের নিয়ে আমরা কি আশান্বিত হতে পারি?
আমি
সময় নেই।
আশার মতো কিছু দেখছি না,
জি,
একটু
আশান্বিতর মতো দেখছি না।
আপনার কাছে আসবো, আপনার আসাদুজ্জামান ফুয়াদ, আমি যে
তাহলে BNP কে দোষ দিয়ে তো লাভ নাই যে চান্দাবাজি, টেম্পো স্ট্যান্ড, BNP একটা বড় দল, হাতির মতো দেহ দেখা যায় অনেকে, কাজ তো সবাই করতেছে, জামাত করতেছে, গণ অধিকার, ছাত্র, আমি বলছি সবাই করতেছে।
জি জি
তাহলে এখন এই ছাত্রদের মধ্যে যে নতুন প্রত্যাশা, নতুন সেটার এক্সাম্পল এখন পর্যন্ত আমরা দেখছি না, কিন্তু আমরা দেখতে চাই।
জি
হলের নেতা ছিলাম, এখন আর বড় কিছু হওয়া যাবে না, সবসময় আন্ডারমাইন করে রাখার যে চিন্তা। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অভ্যুত্থান হওয়ার 1.5 বছর আগে 26 জন কমিটির ছাত্র অধিকার পরিষদের প্রত্যেকে পদত্যাগ করেছে। কেন পদত্যাগ করেছে পত্রিকায় পড়ে দেখেন। নীতির কথা আজকে বলবেন, নীতির কথা বলেন। একই সাথে ছাত্র অধিকার পরিষদের সভাপতি সেক্রেটারিকে একই সাথে গণ অধিকার পরিষদের সভাপতি কেন্দ্রীয় কমিটির সদস্য বানিয়ে নেওয়া হয়েছে। লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি হবে না এই কথা বলে আমাদের নেওয়া হয়েছিল।
যে অভিযোগগুলো ছিল ছোট ছোট করে, হাতে একেবারে সময় নেই।
অভিযোগ করা হয়েছে বন্দর। আমি সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়কের দায়িত্ব নিয়েছি। আমার কাছে যুব উইং, শ্রমিক উইং, যতগুলা পার্টির উইং আছে প্রত্যেকটা উইং আমার কাছে থাকে। এই উইংগুলোর ক্ষেত্রে আমি বন্দরে 500 জনের আমাদের শ্রমিক কমিটি দেওয়া হয়েছে। আমাদের যে শ্রমিক কমিটি হচ্ছে প্রত্যেকটা জায়গায়, আমাদের রিক্সাওয়ালাদেরও কমিটি আছে। ঢাকা শহরে আমাদের 300 জনের রিক্সাওয়ালা কমিটি আছে, আমাদের ভ্যানওয়ালাদের কমিটি আছে। সুতরাং মানে ঢাকা শহরের পুরো ভ্যানটা আমি নিয়ন্ত্রণ করি, পুরো রিক্সাটা। এটা যে বুঝে না নূর ভাইয়েরা তা না, বুঝে, কিন্তু আপনাকে বিতর্কিত করতে হবে।
জি
আমি আজকে এখানে বলি, অভ্যুত্থানের 7 মাসে আমি সচিবালয়ে কয়বার গিয়ে কয়জন উপদেষ্টার সাথে কথা বলেছি বা কয়জন বাসায় গিয়েছি, আর নূর ভাইয়েরা এবং হচ্ছে তাদের প্রত্যেকটা একটা এমনকি কলেজের আহ্বায়ক কয়বার গিয়েছে সেটা একটা হিসাব করা হোক, সিসিটিভি ক্যামেরা দেখে ইয়াতে, তাহলে বোঝা যাবে যে এই সরকারকে কয়ভাবে কে বিক্রি করতেছে।
জি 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 জি
একদম স্পষ্টত বলতেছি, আমরা আমাদের জায়গা থেকে, আমি হান্নান মাসুদ এখানে স্পষ্ট ঘোষণা করতেছি, আমি আমার জায়গা থেকে ন্যূনতম কোথাও 2 নাম্বার সুবিধা নিই না এই সরকারের আমলে।
জি আপনাদের চারজনকে আজকে স্টুডিওতে সময় দেওয়ার জন্য,
তাই এই জায়গা থেকে দেখা যাচ্ছে যে হচ্ছে বিতর্কিত করার জন্য, নিজেদের অপরাধ দেখার জন্য অন্যদের উপর দায় চাপিয়ে দেওয়ার যে চেষ্টাটা, এই চেষ্টাটা খুব ভালোভাবে করা হচ্ছে।
জি আপনাদের চারজনকে।
বাপরে বাপ, ভয়ঙ্কর ঘটনা। বাংলাদেশের এক রাষ্ট্রদূত তিনি পালিয়ে গেছেন কানাডায়। কানাডায় যে রীতিমতো তিনি বিদ্রোহ ঘোষণা করছেন এবং লাল কার্ড দেখা দিচ্ছে ইউনূস সরকারকে। সেটা বলছে যে ষড়যন্ত্র করে ক্ষমতা এসেছেন ডক্টর ইউনূস। বাংলাদেশি কূটনীতিকের বিস্ফোরক স্ট্যাটাস। এখন বাংলাদেশি রাষ্ট্রদূত হারুনুর রশিদ, তিনি একটি দেশের রাষ্ট্রদূত ছিলেন, সেই দেশ থেকে পালা গেছে কানাডায়। কানাডায় যেয়ে এখন তার বক্তব্য হচ্ছে ষড়যন্ত্র করে ক্ষমতায় আসছে হাসিনা। এখন কি, এখন আমাকে এ দাও, রাজনৈতিক অ্যাসাইলাম দাও। সবচেয়ে সুবিধা ওই কানাডায় যে আওয়াজ তোলা, ইউরোপে যে আওয়াজ তোলা, আমেরিকায় যে আওয়াজ তোলা, এদের ওই হ্যাডাম নেই যে দেশে বসে বলা যে ইউনূস সরকার অবৈধ। এদের এখন কাগজের দরকার, এই কারণে আওয়াজ তুলছে, খুব কঠিন কঠিন কথা বলছে। শেখ হাসিনার পক্ষ নিয়ে তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈধ সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এমন দাবি করেছেন কানাডায় পালিয়ে যাওয়া বাংলাদেশি রাষ্ট্রদূত হারুনুর রশিদ। মরক্কোতে নিযুক্ত বাংলাদেশি ওই রাষ্ট্রদূত সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ইংরেজিতে একটি বিশাল স্ট্যাটাস দেন। বাংলাদেশি কূটনীতিকদের স্ট্যাটাসের বাংলা অনুবাদ দেওয়া হলো, এটাকে বাংলাদেশ এবং আমার জন্য একটা আবেদন। আরে সব এগুলি কাপুরুষের দল। মানবতার বিবেকের উদ্দেশ্যে বাংলাদেশ আজ নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের ছড়িয়ে দেওয়া বর্বরতার শিকার। লাখো মানুষ এক ভয়ঙ্কর বাস্তবতার মুখোমুখি, মৃত্যু, নির্বাসন অথবা উগ্রপন্থার কাছে আত্মসমর্পণ। আরে ভাইরে, কয়টা আয়না ঘরে নিছে, কয়টা সব তো কারাগারে নিছে। আইনি প্রক্রিয়া, আইনি প্রক্রিয়া দেবে না এরা? গুম, নির্যাতন, টাকা পাচার, লুটপাট এগুলি করছে না। 2024 সালে 5ই আগস্ট দেশটি তার ইতিহাসের এক অন্ধকারতম অধ্যায়ের মুখোমুখি হয়। একটি সুপরিকল্পিত সন্ত্রাসী আক্রমণ যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈধ সরকারকে উৎখাত করে বাংলাদেশের ভিত্তিকে নাড়িয়ে দেয়। বাংলাদেশের ভিত্তিকে নাড়িয়ে দিচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা যখন একটি গণতন্ত্র নির্বাচন ধ্বংস করছে, ওটা ভিত্তি নড়ে গেছে, ওটার কিছু নেই। ইউনূস সরকার কেন এখন ক্ষমতায়? এটা কি স্বাভাবিক সরকার? স্বাভাবিক সরকার না হলো কেন? একটা অভ্যুত্থান বিপ্লব, অভ্যুত্থান বিপ্লব হয় কেন? যদি গণতান্ত্রিক প্রক্রিয়া চালু থাকতো, নির্বাচনের মাধ্যমে যদি ক্ষমতা বদলের প্রক্রিয়া থাকতো, তাহলে তো ইউনূস সরকারের আসার দরকার ছিল না, বা সে আসতো না, আসতো BNP বা জামাত, অন্য দল। তো সেটা বন্ধ করা হয়েছে কেন? সেটা বন্ধ করা হয়েছে বলে তো আজকে ইউনূসকে মুখোমুখি হতে হচ্ছে। তো ইউনূস এসে কয়টা ক্রস ফায়ার করছে, কয়টা এনকাউন্টার করছে, কয়জনকে আয়না ঘরের মধ্যে ঢুকাইছে, আর 15 বছরে শেখ হাসিনা কয়জনকে করছে? বাইরে এইসব হিসাব বাংলাদেশে এসে ওই কানাডায় বসে এই সমস্ত হিসাব ও সবাই জানে। ওটা হলো কাগজ পাওয়ার জন্য তুমি এগুলি করতেছো। যাই হোক, সে বলতেছে যখন দেশ জ্বলছিল এবং শৃঙ্খলা ভেঙে পড়ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস তখন আত্মপ্রকাশ করেন দখলদার হিসাবে। হ্যাঁ, এই যে কারে বসাবে তখন? একটি সন্ত্রাসী আন্দোলনের উত্থান, একটি পরিকল্পিত ষড়যন্ত্র। এই শিরোনামে বলতেছে বছরের পর বছর ধরে ডিজিটাল সন্ত্রাসীরা যেমন পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন পশ্চিমা দেশগুলোকে ব্যবহার করে বাংলাদেশে উগ্রপন্থার বিস্তার ঘটিয়েছে। তারা অনলাইনে সরকারের বিরুদ্ধে মিথ্যা প্রচার চালিয়ে অস্থিরতা সৃষ্টি করছে। ফ্রান্স থেকে পিনাকি এবং যুক্তরাষ্ট্র থেকে ইলিয়াস কিভাবে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরকে ধ্বংসের লক্ষ্যবস্তুতে পরিণত করেছে তা দেখলে বোঝা যায় এর ভয়াবহতা। ওইটা নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু পিনাকি এবং ইলিয়াস তারা শেখ হাসিনার পতনের আন্দোলনে তারা বক্তব্য রেখেছেন, কি অন্যায় করছে? অন্যায় কি করলো? এটা তো সে কেন? বাংলাদেশে যদি সেই ধরনের জাগরণ তোলা যেত, যদি গণমাধ্যমের স্বাধীনতা থাকতো, যদি সভা সমাবেশের স্বাধীনতা থাকতো, তো বাংলাদেশে সেই প্রতিবাদ হতো। বাংলাদেশে হইতে পারে নাই বলে তো তারা আওয়াজ তুলছে, তারা মুক্তভাবে কথা বলতে পারছে। অন্যদিকে বাংলাদেশে অবস্থানরত জিহাদিরা যেমন ফরহাদ মজহার, জাহিদুর রহমান, সম্ভবত ডাক্তার জাহিদুর রহমান, শেখ হাসিনার বাক স্বাধীনতার নীতির সুযোগ নিয়ে উগ্রপন্থার প্রচার চালিয়েছে। তারা হিন্দু ও ভারতের বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়ে দিয়েছে শুধুমাত্র এই কারণে যে শেখ হাসিনার শাসনে বাংলাদেশের হিন্দুরা নিরাপদ ছিল। দেখ কতখানি চালাক, মানে ও ভারতেরও আবার সমর্থন নিল এই বক্তব্য দিয়ে। তাদের মিথ্যাচার বাংলাদেশি মুসলিমদের মনে ভারত বিদ্বেষকে এক মানসিক ব্যাধিতে পরিণত করেছে, যা উগ্রপন্থা তা সহজ করে দিয়েছে। দেখছেন কথার ধরন। বাংলাদেশের পরিচয় ধ্বংস, ইউনূসের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এবং জিহাদিরা বাংলাদেশের ধর্ম নিরপেক্ষ এবং সাংস্কৃতিক পরিচয় ধ্বংস করছে, ইতিহাস এবং ঐতিহ্য মুছে দিয়েছে। হ্যাঁ, এটা ঠিক, কিছু কিছু মানে ওই তৌহিদি জনতার নামে তাদের কর্মকাণ্ড এটা পছন্দ হচ্ছে না। তারপরে শাহবাগী নাম দিয়ে যাকে তাকে শাহবাগী নাম দিয়ে ট্যাগ দেয়া, এটাও ঠিক না।
সব শাহবাগে যারা একত্রিত হয়েছিল তাদের আরেকটা দর্শন আছে, সেই দর্শনকেও অবশ্যই মানে ফেলে দেওয়ার মতো না। যাই হোক, এখন এটার সুযোগ নিচ্ছে আর কি এই রাষ্ট্রদূত হারুনুর রশিদ। হারুনুর রশিদ এখন এই সুযোগ নিচ্ছে। এখন এরকম আরো অনেকে আস্তে আস্তে যারা বিভিন্ন জায়গায় আছে পালাইতে থাকবে, ওই আমেরিকা কানাডায় যাবে, গিয়ে তারপর আওয়াজ তুলবে, তারপর বলবে যে এই যে দেখেন আমি এক স্ট্যাটাস দিছি, পালায় আসছে, এখন আমার জীবন হুমকির সম্মুখীন, আমার রাজনৈতিক আশ্রয় দেন। এইসবই আর কি চালাকি আর কি। এই সমস্ত বাংলাদেশের মানুষ সাড়া না দিলে এই ধরনের একটা বিপ্লব অভ্যুত্থান সফল হয়? BNP জামাত অনেক আন্দোলন করছিল, পারছে তারা? সাংগঠনিকভাবে পারে নাই, জনতা নামছে শেষে যখন, তখন সফল হয়েছে। এটাই এভাবেই গণঅভ্যুত্থান হয়। এই গণঅভ্যুত্থানকে এখন ওই জঙ্গিবাদী, উগ্রবাদী এই সমস্ত বলে কোনো লাভ হবে না। রাষ্ট্রদূত সাহেব থাকেন, কানাডার কোলে থাকেন। আল্লাহ হাফেজ।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। এ বিষয়ে আপনাদের কী মতামত তা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সোশ্যাল মিডিয়া থেকে গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো আপনাদের মাঝে প্রতিনিয়ত উপস্থাপন করে থাকি। এই গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চালু করে রাখবেন, যাতে নোটিফিকেশনের মাধ্যমে এই খবরের আপডেটগুলো আপনারা সাথে সাথে পেয়ে যান। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।